তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে অনেক দিন পরে প্রায় লং ভিডিও শ্যুট করছি। আজ অনেক দিন থেকে কিন্তু আমি লং ভিডিও শ্যুট করি না। তো দেখুন, আজকের ভিডিওটি হচ্ছে মোবাইলের তিনটা টিপস নিয়ে। যে তিনটা টিপস যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনাদের মোবাইলে অনেকটা কাজে লাগবে। আর শেষের টিপসটা অবশ্যই দেখে যাবেন, কারণ শেষের টিপসটাই আপনি মোবাইলে কি ভিডিও দেখছেন, কি করছেন, সমস্ত হিস্টোরি কিন্তু সেখানে রেকর্ড করা আছে। সেখান থেকে চাইলে আপনি মুছেও দিতে পারবেন। তো এই নিয়ে ভিডিওটি বানাতে যাচ্ছি, তো ভিডিওটি একটু লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই জন্য আপনি সরাসরি মোবাইল সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন ডাটা ইউজিং। তো এখানে প্রথমটাতে ক্লিক করবেন। দেখবেন এখানে আপনার মোবাইলে যে সকল অ্যাপস আছে সেই সকল অ্যাপসে কত ডাটা ইউজিং করেছে সে সকল কিন্তু এখানে রেকর্ড উঠবে। তো দেখুন, আমি এখানে ফেসবুকটাতে ক্লিক করছি। ফেসবুকটাতে ক্লিক করার পর যে সকল অ্যাপস আপনি ব্যবহার করছেন সেই সকল অ্যাপসে কত ব্যাকগ্রাউন্ড ডাটা ব্যবহার করছে সে সকল কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে চাইলে আপনি ব্যাকগ্রাউন্ড ডাটাটা অফ করে রাখতে পারবেন, এক্ষেত্রে আপনার মোবাইলে বেশি ইন্টারনেট খরচা হবে না। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে রাখছি। এখান থেকে চাইলে প্রতিটা অ্যাপসের কিন্তু আপনি ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে রাখতে পারবেন। তো আমি এখানে ফেসবুকে ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে দিয়েছি। এটা ছিল এক নম্বর টিপস। এবার দুই নম্বর টিপসটা দেখার জন্য চলে আসবেন ক্রোম ব্রাউজারে। তারপর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করবেন, এটা উপর দিকে টানবেন। তারপর এখানে পেয়ে যাবেন ইউজ সিক্রেট ডিএনএস, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ফিল্টার ফ্যামিলিস, এর নিচে ক্লিক করবেন। তারপর এখানে পেয়ে যাবেন filter clean browsing data filter family, এটাতে ক্লিক করে দিয়ে রাখবেন, কারণ এটা যদি করা থাকে তাহলে আপনার ক্রোম ব্রাউজারে কোনো ধরনের খারাপ ভিডিও আসবে না।
এটা দিয়ে রাখ।
রাখবেন। তো এটা ছিল দুই নম্বর টিপস। এবার তিন নম্বর টিপসটা দেখাবো।
এখানে।
আপনি সার্চ করবেন যে মাই অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি লিখে এখানে সার্চ করবেন। ইউটিউবে আমি কী কী ভিডিও দেখেছি সমস্ত কিছু কিন্তু এখানে উঠে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু আপনি ইউটিউবে কী কী দেখেছেন সমস্ত কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন, এখান থেকে কিন্তু
যে কেউ দেখে নিতে পারবে যে আপনি ইউটিউবে কী ভিডিও দেখেছেন। তো এগুলো কীভাবে ডিলিট করবেন দেখুন, এখানে যেহেতু আমার ইউটিউবটা এখানে অন করা আছে, নিচে ইউটিউব হিস্টোরি অন করা আছে, এখানে টাইম লাইন অফ করা আছে এবং ওয়েব অ্যাপসগুলো এখানে কিন্তু অ্যাপস অ্যাক্টিভিটি এগুলো অফ করা আছে। তো এখান থেকে চাইলে আপনি এখান থেকে ডিলিট করবেন, এখানে ডিলিটে ক্লিক করবেন। তারপর এখানে ডিলিট অল টাইম এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে ডিলিটে ক্লিক করবেন। তারপর এখানে গো টু এটাতে ক্লিক করবেন। এখানে আপনার ইউটিউবের সমস্ত হিস্টোরি ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি চান ইউটিউবের হিস্টোরি বন্ধ রাখতে, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন টার্ন অফ, এটাতে টার্ন অফ করবেন। তারপর এখানে পোস্ট করে দেবেন না, দেখবেন এখানে ইউটিউব হিস্টোরি বন্ধ থাকবে। এখানে আপনি ইউটিউবে যাই ভিডিও দেখুন সেগুলো কিন্তু আর এখানে দেখাবে না। তো এই ছিল তিনটা টিপস। ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব।